আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আশমিরাকে সকালে হচ্ছে ডিমের কুসুম দিয়েছি। বাচ্চাদের জন্য ডিমের কুসুম মস্তিষ্কের বিকাশ ও শারীরিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। আর ও যেহেতু এখনও ছোট, তাই ওকে সাদা অংশ দেয়নি, কুসুমটাই দিয়েছি। অনেক দিন পরে এই মজার খাবারটা খেলাম। মানে পান্তা ভাত তো আসলে খাওয়া হয় না, তো গতকাল রাতে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে মরিচটা পুরো ভাতের সাথে মেখে তারপরে ডিম ভাজি করে, গরম গরম ডিম ভাজি করে খেয়েছি, খুব মজা লেগেছিল। আজকে দুপুরের জন্য কই মাছ ভুনা করব। তো কই মাছগুলো খুব ভালোভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তারপরে হালকা করে ভাজি করে নিয়েছিলাম। তারপরে সব মশলাগুলো কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে একটা মজার খাবার রান্না করব, সেটা হচ্ছে পেঁপে দিয়ে ডিম দিয়ে। এটা খেতে বেশ মজাই লাগে, একটু অন্যরকম রেসিপি, তাই না? কে কে ট্রাই করেছেন অবশ্যই জানাবেন। তো পিয়ে পেঁপেটাকে আসলে অনেকভাবেই রান্না করা যায়। তো মাছটার মধ্যে একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীত আসলে ধনিয়া পাতা তরকারির মধ্যে দিলে, মাছের মধ্যে দিলে এটা স্বাদ ডাবল হয়ে যায়। আমার কাছে ধনিয়া পাতা দিতে বেশ ভালো লাগে আর মজাও লাগে। আর পেঁপেটা রান্না করেছিলাম, এই যে কমপ্লিট। এর মধ্যেও ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এটা ছিল মাছ রান্নার একদম শেষের ধাপ। মাছের ঝোলটা একদম ঘন করে মাছের সাথে লাগিয়ে নিয়ে এসেছি। এটাই হচ্ছে খাওয়া হবে। আর ছিল এই যে পেঁপের তরকারি। পেঁপের তরকারিটা কীভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো পেঁয়াজ কুচি দিয়ে তারপর দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ, তার মধ্যে নুডলসের মতো ডিমটা দিয়ে ভেঙে নিয়েছি। এরপরে পেঁপেগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চিড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন পেঁপেটা হয়ে আসছে ওই মুহূর্তে সামান্য একটু পানি দিয়েছিলাম আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর উপরে ধনিয়া পাতা ছিটিয়ে কমপ্লিট করে ফেললাম। মাছ ভুনাটা ভালোই লেগেছে, যদিও কই মাছ আমার খুব বেশি একটা পছন্দ না। আর দেশি কই মাছটা খেতে ভালো লাগে। এটা তো হচ্ছে চাষের কই মাছ, কেমন যেন মানে এটাতে অনেক বেশি মাংস থাকে, একটু ফুলো ফুলো থাকে। এই কই মাছটা আমি খেতে বেশ পছন্দ করি না, কিন্তু মাছ আমি খেতেই পছন্দ করি, তাই মাঝে মধ্যে তো একটু ভিন্ন স্বাদ নিতেই হয়, তাই না? তো এই কই মাছটা হচ্ছে চাষের কই মাছ। দেশি যে কই মাছ সেটা খাওয়ার স্বাদ অন্যরকম। দেশি কই মাছটা খেতে আমার কাছে বেশ মজা লাগে। বাড়িতে গেলে কখনো খাওয়া হয়, এর আগেও পুকুর থেকে উঠিয়েছিলাম, বেশ মজা ছিল ওই কই মাছটা। আর এই যে পেঁপে দিয়ে ডিম দিয়ে খুব মজা ছিল। ধন্যবাদ।